সাল্লাম বলল, রব্বে কারীম, কিছুই বললাম না, এই লোকটা তোমার এত প্রিয় বান্দা কেমনে হলো, কি আমল করেছে সে? আল্লাহ ডাক দিয়ে বলল, মুসা রে, এই লোকটা দুনিয়ার মানুষ জানে লোকটা ভালো ছিল না, দিনের বেলায় তিনি তত ইবাদত বন্দেগী করতে পারত না, কিন্তু প্রতিদিন রাতে তিনি একটা আমল করত রে মুসা, একটা আমল করত, একটা আমলের বিনিময়ে আমি আমার বান্দাকে মাফ করে দিয়েছি, আর আমি তার এত খুশি হয়েছি, সে বিনিময়ে তাকে প্রিয় বান্দার কাতারে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। কি আমল করেছে রব্বে কারিম, কি আমল করেছে এই লোকটা? আল্লাহ ডাক দিয়ে বলল, মুসা রে, এই লোকটা প্রতিদিন রাতে দুনিয়ার মানুষগুলি যখন ঘুমায় যেত, দুনিয়ার মানুষগুলি যখন ঘুমায় যেত, এই লোকটা তিনি গভীর রাতে তওরাত পড়তো, কারণ মুসা নবীর ওপরে তওরাত কিতাব আল্লাহ নাজিল করেছিল। এই লোকটা তওরাত পড়তো, গোটা রাত তওরাত পড়তো, তওরাত পড়তো, আর তওরাতের পাতায় পাতায় আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তওরাতের পাতায় পাতায় নবীর নাম। হে মুসা, এই লোকটা তওরাত পড়তে পড়তে যেই জায়গায় আমার নবীর নামটা তার চোখে পড়তো, নবীর নাম চোখে পড়তো, নবীর নাম চোখে পড়তো, আর সঙ্গে সঙ্গে ওই পৃষ্ঠাটা তিনি চুমা খাইতো, যেখানে আমার নবীর নামটা তিনি পাইতো পড়তে পড়তে, সেখানে তিনি চুমা খাইতো, চোখে লাগাইতো। রে মুসা, আমার নবীকে এত ভালোবেসেছে, তৌরাতের পাতায় পাতায় নবীর নাম, নবীর নাম, আমার নবীর নাম যেখানে তিনি পাইতো চুমা খাইতো, চোখে লাগাইতো, বুকে লাগাইতো রে মুসা। قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, তোমরা আমি নবীকে ভালোবাসবে নিজের জীবনের চেয়ে, স্ত্রী সন্তান দুনিয়ার সব মানুষের চেয়ে, আমি নবীকে যদি মহব্বত করতে না পারো তাহলে আল্লাহকেও পাইবা না, পূর্ণ মুমিন হইতে পারবা না। এই জন্য লোকটা নবীকে এত মহব্বত করেছে, ভালোবেসেছে মুসা, আমার নবীর নাম পাইলে চুমা খাই, যেখানে মোহাম্মদ শব্দ পাবে সেইটা চুমা খাবে, চোখে লাগাইবে, বুকে লাগাইবে। আমি আমলটা এত পছন্দ করেছি রে মুসা, এই আমলের বিনিময়ে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি, আমি তাকে জান্নাতের ব্যবস্থাও করে দিয়েছি, আমি তাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি।
এ মুসা, এই লোকটা এখন জান্নাতি, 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 তাকে গোসল দিয়ে সুন্দর করে তুমি দাফনের ব্যবস্থা করে দাও। এই দুনিয়াতে আমার হাবিবকে যারা মহব্বত করবে, আমার হাবিবকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আর আমি আল্লাহ নিজেই ওই বান্দাকে মহব্বত করব, ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে রেখেছি গেথে প্রেমের মালাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, আলোচনা করতেছিলাম মুসা আলাইহিস সালাম, এর পরবর্তীতে মুসা আলাইহিস সালাম বন্ধুরা আমার ওই লোকটার গোসল দিলেন পুনরায়, তাকে কি বলে দাফন করে কবরস্থ করে দিলেন। কওমের মানুষদেরকে বলে দিল, এ আমার কওমের লোকেরা, এই ব্যক্তিকে আল্লাহ পাক ওহির মাধ্যমে জানাই দিয়েছে, এই ব্যক্তি তোমরা যতই তার প্রতি খারাপ ধারণা রাখো না কেন, এই লোকটা আমার হাবিব, এই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়াতে আসবেন, দুনিয়াতে আসবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়া তাকে জান্নাতের ঘোষণা দিয়েছে। মুসা আলাইহিস সালাম তিনি দরবারে আছেন, কওমের কিছু লোকেরা এসে বলল, মুসা, ও মুসা, আমরা এসেছি তোমার কাছে, কওমে জনপদে বৃষ্টি নাই, তোমার সঙ্গে আল্লাহর সম্পর্ক আছে, একটু দোয়া করতে হবে মুসা, একটু দোয়া করো আমাদের নিয়ে। মুসা আলাইহিস সালাম যখন সমস্ত মানুষদেরকে নিয়ে দোয়া করলো, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ জানিয়ে দিল, ও মুসা, যাদেরকে নিয়ে দোয়া করো এরা হলো নাফরমান পাপী তাপী, এদেরকে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। মুসা আলাইহিস সালাম বলল, তোমরা সবাই চলে যাও জমিন থেকে, আল্লাহ বলে দিয়েছে। বন্ধুরা আমার, সমস্ত মানুষ চলে গেল, কিন্তু মুসা আলাইহিস সালাম তাকায় দেখে একজন ব্যক্তি ময়দানে বসে আছে।
মুসা নবী বলল, তুমি কি ঘোষণা শোনো নাই? ময়দান ছেড়ে সবাই চলে গেছে, তুমি কেন যাও নাই? ওই লোকটা তখন বলতেছে, মুসা আমি কেমনে যাব? আমার তো চোখ নাই, আমি কানা মানুষ, আমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না। মুসা নবী বলল, তুমি চোখে দেখতে পাও না, ময়দানে কেমনে এসেছিলে? তখন ওই অন্ধ বলতেছেন, মুসা রে, সমস্ত লোকজন বলতে লাগলো আজকের এই জনপদে জমিনে বৃষ্টি নাই, রহমের বৃষ্টি না থাকার কারণে জনপদের মানুষগুলি, পশু পাখিগুলি কষ্ট পাইতেছে। এই জন্য আমি চিন্তা করলাম, আমার মতো একজন অন্ধ যে যদি আমি দোয়ায় সামিল হতে পারি, হয়তো জনপদের মানুষ উপকৃত হতে পারে। মুসা নবী ডাক দিয়া বলল, বেরিয়ে যাও, তুমি ময়দান থেকে চলে যাও, কারণ কোন পাপী তাপি নাফরমান ব্যক্তি এই ময়দানে থাকতে পারবে না, তাহলে আল্লাহ পাক রহম করবেন না, আল্লাহ পাক রহমের বৃষ্টি দেবে না। তখন ওই কানা বলতেছেন, না না, আমি যাব না, আমি যাব না, তার কারণ আমি কানা হলেও আমি জীবনে কোনো দিন এই জীবনে কখনো আমি কোনো অপরাধ করি নাই, কোনো গুনাহ করি নাই। মুসারে, আমার জীবনে কোনো অন্যায় হয় নাই, কোনো অপরাধ হয় নাই। মুসা নবী আশ্চর্য হয়ে যাচ্ছে, তুমি এত জোর দিয়ে কেমনে বলল? ওই ব্যক্তি বলল, মুসা আমি আবারও বলতেছি, আমি কানা, তবে আমার চোখ ছিল, আমি চক্ষুষ্মান ছিলাম। কিছুদিন আগে আমার চোখ, আমি নিজের চোখ নিজেই আমি কানা করে ফেলেছি, নিজেই আমি অন্ধ হয়ে গেছি। তবে একটা কথা বলি মুসা, আমি আমার জীবনে আমি কোনোদিন গুনাহ করি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি এই ময়দানে যারা আছেন কেউ বলতে পারবেন এইভাবে করে জোর দিয়েছে, জীবনে একটা গুনাহ করিনি, জীবনে একটা পাপ হয় নাই, জীবনে একটা ভুল হয় নাই, বলতে পারবেন? কিন্তু মুসা আলাইহিস সালামের সঙ্গে চ্যালেঞ্জ করেছিল ওই কানা। তিনি বলেছিল, আমার জীবনে আমি একটা ভুলও করি নাই, পাপও করি নাই, আমার কোনো অন্যায় নাই। মুসা নবী বলল, এটা একটা কথা নাকি? তখন কানা তখন বলতেছে, তুমি যদি বিশ্বাস নাই করো, তোমার বিশ্বাস করতে হবে না, তোমার তো আল্লাহর সঙ্গে কথা হয়, তা তুমি আল্লাহকে আমার ব্যাপারে বলো যে আমি এই কথা বলেছি, দেখো তোমার আল্লাহ তোমাকে কি জবাব দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম এইবার তিনি তার রবের কাছে তিনি হাত তুলে যখন বলবে, এমন সময় ওই কানা বলল, আ মুসা, একটি কথা তুমি আগে শুনে নাও, আমি চক্ষুষ্মান ছিলাম, আমার আল্লাহ আমার চোখ দিয়েছিল, সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছিল, কিন্তু কিছুদিন আগে আমার নিজের চোখ আমি নিজে উঠাইয়ে ফেলেছি, আমি কানা হয়ে গেছি। মুসা তখন আশ্চর্য হয়ে বলতেছে, কেন এই পৃথিবী দেখার জন্য যাদের চোখ নাই, যারা অন্ধ, তারা কত না আফসোস করে, কত না কান্নাকাটি করে, সুন্দর পৃথিবীর সৌন্দর্য তারা দেখতে পায় না, নিজের বাবা মা দেখতে পায় না, স্ত্রী সন্তানদেরকে তারা দেখতে পায় না, কত আফসোস, কত ব্যথা বেদনা তাদের মনের ভিতরে। ওরে কি বলে মুসা আলাইহিস সালাম বলল, ওরে অন্ধ, ওরে কানা, তুমি নিজের চোখ নিজে কানা করে ফেলেছ, এটা কি কোনোদিন এটা সম্ভব হয় নাকি? ওই কানা বলল, মুসা রে, আমি আবার বলতেছি, আমার জীবনে আমি কোনো গুনাহ করি নাই, কোনো অন্যায় করি নাই, তুমি তোমার রবকে জিজ্ঞাসা করো, তবে তার আগে একটা কথা শুনে নাও, আমি জীবনে আমার বুদ্ধি আমার জ্ঞান হওয়ার পরের থেকে জীবনে কোনোদিন আমি একটা গুনাহ করি নাই, একটা অন্যায় করি নাই। ওরে মুসা, আজকের ময়দান থেকে যদি তুমি আমারে পাঠাইয়া দাও, আমার মন বলতেছে হয়তো বৃষ্টি হবে না, রহমের বৃষ্টি হবে না, আমার প্রয়োজন হবে মুসা, তোমাকে আমার প্রয়োজন হবে। মুসা নবী আশ্চর্য হয়ে যাইতেছে। তখন মুসা বলল, তুমি চোখ কেন কানা করলা, নিজের চোখ কেন অন্ধ করলা? বন্ধুরা আমার, কানা তখন ডাক দিয়ে বলল, ও মুসা, আমি একদিন বাড়ি থেকে যখন সফরে যাইতেছিলাম, আমি বাড়ির থেকে সফরে যখন রওনা হয়েছিলাম, কিছু দূর যেতে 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 আমি হঠাৎ করে রাস্তার থেকে একটা বাড়ির দিকে আমার নজর চলে গেল রে মুসা। বাড়ির দিকে যখন আমার নজর চলে গেল মুসা রে, ওই বাড়ির ভিতরে একজন সুন্দরী একজন মহিলা ছিল। কি ব্যস্ত হচ্ছে নাকি আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন, অসুবিধা নাই তো? আলোচনা কি চলবে? বয়ান চলবে? আল্লাহ রহম করুক। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল রে, একে আমার ভাঙ্গা নাও, তারপরে তুফান বাও, চলকে চলকে ওঠে পানি রে, কয় মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই, কয় মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই, লৌহ দরিয়ার মাঝে রে আমার মন মজায়া রে, দিল মজায়া মুর্শিদ আপন দেশে যায়। বাপ কান লাগাবেন, বড় ট্র্যাজেডি একটা আলোচনা। এই পৃথিবীর জমিনে নিজের চোখ কেউ নিজে কিন্তু বন্ধ করতে চায় না। একটা চোখের যদি অসুখ হয় তার পিছনে কিন্তু হাজার হাজার টাকা খরচা করে চোখ ভালো করার জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু এই পাগল এখন পাগল, এই পাগল হলো আল্লাহর পাগল, ঠিক কিনা বলেন? এই পাগল কেমন পাগল? এই দুনিয়ার একটা মানুষের যদি চোখের অসুখ হয়, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ডাক্তারকে যেয়ে বলে, ডাক্তার কত টাকা লাগবে তুমি বলো, আমার চোখ ভালো করে দিতে হবে, আমার চোখটা শুধু ভালো করে দাও। বন্ধুরা, চোখটা ভালো রাখার জন্য কত আপনি হাজার হাজার টাকা খরচা করেন, কিন্তু এ কোন পাগল? এই পাগল বলো মুসা রে, আজকের তুমি শুধু দোয়া করবা কাজ হবে না রে, আজকের আমার মতো কানার দোয়ার প্রয়োজন হবে। নিজের চোখ নিজে অন্ধ করে ফেলেছে বাপ। আমি আসতেছি আলোচনার দিকে। এই কানা কেন নিজের চোখ অন্ধ করল, এর পরবর্তীতে আল্লাহ কি বলল মুসাকে, এরপরে এই কানার দোয়া কবুল হলো কিনা, পর্যায়ক্রমে আমরা সামনে আগাবো আলোচনার দিকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রহম করুন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আমাদেরকে মাফ করে দিক, জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, আপনারা কি মালিক ইবনে দিনারের নাম শুনেছেন? আরো জোরে বলেন, শুনেছেন কিনা? আরো জোরে বলেন। মালিক ইবনে দিনার আল্লাহর একজন ওলি ছিলেন, তিনি যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস ছিলেন। তিনি একদিন হজ করতে গেছে, হজ করতে যাওয়ার পরে, হজ করার পরে তিনি যখন ঘুমায় গেছে, আর বলতেছে ঘুমানোর আগে তিনি বলতেছে খানায় কাবার সামনে মালিক ইবনে দিনার বলল, কোরআনে আল্লাহ বলতেছেন মান দাখালাহু কানা আমিনা, খানায় কাবার সামনে দাঁড়াইয়া যদি আপনি কিছু চান আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন, ফেরত দিবেন না। বন্ধুরা আমার, এবার মালিক ইবনে দিনার বলল, আল্লাহ এবছর যত মানুষ হজ করছে প্রত্যেকের হজ কবুল হয়েছে কিনা একটু আমার জানতে বড় ইচ্ছা হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। মালিক ইবনে দিনার শুয়ে আছেন, ঘুমায় আছেন। গভীর রাতে মালিক ইবনে দিনার কি তার রব ডাক দিয়ে বলল, মালিক রে, তুমি জানতে চেয়েছো তোমার হজ কবুল হয়েছে কিনা? তোমার হজ কবুল হয়েছে কিনা তুমি জানতে চেয়েছো? মালিক রে শুনে নাও, এবছর যত লোক হজ করেছে সবার হজ কবুল হয়েছে, শুধু একজন ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করি নাই। মালিক ইবনে দিনার বলল, আল্লাহ সেই লোককে? আল্লাহ ডাক দিয়ে বলল, এই লোক শুধু সাধারণ লোক না, এ মালিক ইবনে দিনার, এই লোকটা বিগত 40 বছর হজ করতেছে, 40 বছর দিনের বেলায় রোজা রাখে, 40 বছর তিনি মাকাম ইব্রাহিমের পাশে গোটা রাত নামাজ পড়ে, কিন্তু এই লোকের ইবাদত বন্দেগী কবুল হয় নাই। এ মুসারে কি বলে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, মালিক ইবনে দিনার, এই লোকটা তিনি তার জীবনে একটা ছোট্ট ভুল করেছিল, একটা ভুল করেছিল, ভুলের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এখনো পর্যন্ত তার উপরে রেগে আছি। বাপ একটু কান লাগাবেন। এই জন্য আমরা অনেকে অনেক ভুল করি কিন্তু গুরুত্ব দেই না, কিন্তু আপনার জীবনের হয়তো এমন একটা অভিযোগ, এমন একটা পাপ আল্লাহর দরবারে জমা হয়ে গেছে রে বাপ, আপনি এখনো পর্যন্ত আল্লাহর রাগান্বিত ওই দৃষ্টিতে আছেন। এই জন্য আজকের এই মাহফিলে বয়ান শোনার পরে আপনার জীবনটা পাল্টে যাবে রে বাপ, পাল্টে যাবে, আপনি ধন্য হয়ে যাবেন, আল্লাহ রহম প্রাপ্ত বান্দা হয়ে বাড়ি যাবেন।